আজ আমি তোমাদের দেখাবো সমীকরণ হতে কিভাবে সত্যক সারণী নির্ণয় করা যায়। এখানে দেখো y সমান a into b plus a b bar. এখন দেখো এই সমীকরণটা থেকে আমরা সত্যক সারণী নির্ণয় করব। এখন কোনো সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করতে হলে তোমাকে সর্বপ্রথম দেখতে হবে এখানে কয়টি ইনপুট আছে। এখানে দেখো ইনপুট আসলে বের করার একটা সহজ নিয়ম হচ্ছে যে এখানে ইংরেজি কয়টা লেটার আছে। দেখো এ আর বি বাদে এখানে অন্য কোনো লেটার নাই, তাহলে আমি বলতে পারি এখানে ইনপুট আছে এ আর বি, মানে দুইটি। এখন দেখো দুইটি লেটার থাকলে আমাদের এই ঘরটা বাদে আর নিচে কয়টি ঘর করতে হবে। দুইটি লেটার থাকলে আমাদের, দুইটি ইনপুট থাকলে আমাদের নিচে ঘর করতে হবে। এটা হচ্ছে এটা সূত্র, সেটা হচ্ছে যে এন সমান ইনপুট সংখ্যা, এখানে কত ইনপুট হচ্ছে 2, এখানে যদি এটা লিখি তাহলে কত হয় 4। তাহলে আমাদের এখানে ঘর হবে কয়টি, চারটি। এই দেখো চারটি ঘর আমি এখানে অঙ্কন করেছি। এখন আমরা এই এ আর বি যে ইনপুট আছে এখানে বি থেকে আমরা টার্গেট করব। বিকে সর্বপ্রথম বি এর ঘরটা পূরণ করব ইনপুটগুলা, তারপর করব হচ্ছে এ এর ঘর। এখন বি থেকে শুরু করলে দেখো আমি এভাবে বলবো যে একটা 0, একটা 1, একটা 0, একটা 1। এখন একটা 0 একটা 1 বললাম, এখন এখানে কি দুইটা 0 দুইটা 1। এখন দেখো যে এই আমাদের ইনপুট নেওয়া হয়ে গেল। এখন আমরা কি করব যে এই সর্বপ্রথম এখানে যেটা আছে সেই অনুসারে আমরা এই ঘরগুলার মানগুলা লিখে দিব। দেখো এখানে আছে এ ইন্টু বি, প্লাসের এই পাশে আছে এ ইন্টু বি। সর্বপ্রথম আমরা এ ইন্টু বি করব। এখন আমরা দেখব যে এখানে এ ইন্টু এ আর বি আছে কিনা। এখানে দেখো এ আর বি আছে, তাহলে আমরা এখানে করতে পারি এ ইন্টু বি। আসলে ইন্টু করলে এটা কি হবে, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হয়, জিরো হয়। জিরো গুণ জিরো এখানে কত হবে, জিরো গুণ ওয়ান এখানে হবে 0, 0 into 0 0, 1 into 1 হচ্ছে কি 1। এখন দেখো এই পার্টটা হয়ে গেল। এখন প্লাসের এই পাশে কি আছে এ বি বার। এখন এখানে যে একটা জিনিস খেয়াল করো যে এ বি বার যে আছে এখানে কোথাও বি বার নাই। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই বি বারটা তৈরি করতে হবে। বি বারটা তৈরি করার জন্য আমরা কি করতে পারি যে বি এর এই লাইনে দেখো যে বি এর যে মানটা আছে বি বার মানে এখানে যেটা আছে তার বিপরীতটা হবে, মানে এখানে 0 আছে এখানে কত হবে 1 হবে, এখানে 1 আছে এখানে 0 হবে, এখানে 0 আছে এখানে 1, এখানে 1 আছে এখানে 0। দেখো এখন এইটা করতে যে আমাদের বি বারের মানটা আমরা এখানে কি পেয়ে গেলাম। এখন আমরা ইজিলি এটা করতে পারবো।
দেখো এ ইন্টু বি বার, এই যে বি বার আর এই যে এ, এই লাইন এখন কি করব, এই লাইন আর এই লাইনটা, এই লাইন আর এই লাইনটা আমরা কি করব, গুণ করব। 0 আর 1 এই দুটো ইন্টু করলে কি হয়, 0 হয়। এইটা আর এটা ইন্টু করলে কি হয়, 0, 1 আর 1 করলে 1 হয়, 1 আর 0 ইন্টু করলে 0 হয়। এই যে শেষ। এখন হচ্ছে দেখো যে এই পার্টটা মানে এই লাইনটা আর এই পার্টটা, এইটা, এই দুইটা কি আকারে আছে, এখানে প্লাস আকারে আছে। তাহলে আমরা এই লাইন আর এই লাইনের এই ইনপুটগুলো আমরা কি করব, এইগুলো আমরা যোগ করে দিব। তাহলে এখানে কি লিখব, A B bar plus A, sorry A B plus A B bar. এই লাইন আর এই লাইন যোগ করলে কি হবে, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1। এইটাই হচ্ছে কি এই সমীকরণের সত্যক সারণী। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আমরা এই সমীকরণটা নিয়ে আলোচনা করব।